দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. কুয়ালালামপুরের জালান মুন্সি আবদুল্লাহ এলাকায় বলিউড কনসেপ্টের একটি বিনোদন কেন্দ্রে বাংলাদেশি ও নেপালি নারীদের নাচ পরিবেশনের অভিযোগে অভিযান চালিয়েছে মালয়েশিয়ার পুলিশ। রোববার ভোররাতে চালানো এই অভিযানে আট বিদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। অপারেসি নোডা নামে পরিচালিত এই বিশেষ অভিযান পরিচালনা করে kuala lumpur পুলিশ কন্টিনজেন্ট সদর দপ্তরের জুয়া, অনৈতিকতা এবং গ্যাং ইউনিট প্রতিরোধ বিভাগ। তারা গোপন তথ্য এবং নজরদারির ভিত্তিতে রাত দুটার দিকে অভিযান চালিয়ে ছয়টি আলাদা তলায় অবস্থিত বিনোদন কেন্দ্র ঘিরে ফেলে। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। অভিযানের সময় অনেক গ্রাহক পালিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং কিছু কেন্দ্রের রক্ষীরা প্রথমে দরজা খুলতে অস্বীকৃতি জানান। কুয়ালালামপুরের পুলিশ প্রধান দাতুক রুশদি মোহাম্মদ ইসা জানান, অভিযানে মোট ছত্রিশ নারীকে জিজ্ঞাসাবাদ করা হয়, যাদের মধ্যে একত্রিশ জন বাংলাদেশি এবং পাঁচজন নেপালের নাগরিক। এরা সবাই বলিউড স্টাইলের ওই ক্লাবে নৃত্যশিল্পী হিসেবে কাজ করছিলেন। এছাড়াও প্রতিতলার আটত্রিশ জন গ্রাহকের পরিচয় যাচাই করা হয়, যাদের মধ্যে মালয়েশিয়ার নাগরিক ছাড়াও বাংলাদেশ, নেপাল, পাকিস্তান এবং ভারতের নাগরিক ছিলেন। তিনি জানান, অভিযানে মোট আটজন বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। এদের বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এদের মধ্যে একজন নারীও রয়েছেন। আটককৃতদের কেউ ম্যানেজার, কেউ কর্মী এবং কেউ ক্লাবের গ্রাহক। অভিযানের সময় কেন্দ্রগুলোতে প্রতিটি নৃত্যশিল্পীর নামযুক্ত টিপ বক্স বা অর্থ সংগ্রহের বাক্স দেখা গেছে, যেগুলো গ্রাহকদের কাছ থেকে টিপস সংগ্রহের জন্য ব্যবহৃত হতো। পুলিশ জানিয়েছে, বলিউড থিমের এই ক্লাব প্রতিদিন রাত নটা থেকে চালু থাকে এবং নৃত্যশিল্পীদের গড় মাসিক আয় আঠেরোশো থেকে দুই হাজার রিঙ্গিত। সব আসামিকে তদন্তের জন্য ডাংওয়াঙ্গি জেলা পুলিশ সদর দপ্তরে নেওয়া হয়েছে। তদন্ত চলছে এবং ইমিগ্রেশন আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। Probash Kantho news desk.